আমার ছাত্র সংগঠনের নেতৃত্ব আমি তোমার হাতে দিতে চাই। এজন্য মাসে মাসে তোমাকে কত টাকা দিতে হবে?
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
আমার প্রাণপ্রিয় কাছের বড় ভাই, আজকে তার সঙ্গে কথা বলবো, আবার আড্ডা দেবো। চলো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, আপনি সালমান শাহর মৃত্যুবার্ষিকীতে তার বাড়িতে গিয়েছিলেন এবং সংক্ষেপে তার ব্যাপারে যদি কিছু বলতেন আমাদের দর্শকদের সঙ্গে।
সালমান শাহর বিষয়ে সংক্ষিপ্ত বলার সুযোগ নাই, কারণ তার প্রতি যে রাগ, অনুরাগ, ভালোবাসা, প্রেম, যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে এক দুই ঘন্টা কথা বলবে।
আচ্ছা,
তো সালমান শাহ সম্পর্কে কারোর থেকে রিয়াকশন নিলে তাকে স্বাধীনতা দিতে হবে। তো যাই হোক, আমি আপনার কথা মতো আমি দুই তিন মিনিটে শেষ করব।
জি জি, আচ্ছা বলেন।
বিষয় হলো যে আমি কিন্তু এবার ছয়ই সেপ্টেম্বর
পরিচালক হিসাবে একমাত্র আপনি গিয়েছিলেন তার বাড়িতে কবর জিয়ারত করার জন্য, মোনাজাত করার জন্য। জি বলেন।
ছয়ই সেপ্টেম্বর সালমান শাহর বাড়িতে আমি আবার গিয়েছি মৃত্যু বার্ষিকী উপলক্ষে। এটা মূল যে কারণ ছিল কয়েকটা, সেটা হচ্ছে যে ঢাকা থেকে সিলেট যাবে, এটা একটা অনেক বড় বিষয়, তো সময়ের বিষয়, সুযোগের ব্যাপার।
হ্যাঁ, এখান থেকে যাওয়া, সময়ের বিষয়, আসার বিষয়, কস্ট আছে।
তো আমার মধ্যে কয়েকটা দুর্বলতা কাজ করেছে। একটি হচ্ছে সিলেটে আমার এক বন্ধু আছেন বানজয় দাস দাদা, আমি মাঝে মধ্যে সিলেট গিয়ে থাকি।
হ্যাঁ, জি। হুম হুম
তো ওখানে গেলে নানান দিক, অনেক সুন্দর সুন্দর লোকেশন ঘোরাফেরা হয়। তো ছয় সেপ্টেম্বর আগে বানজয় দাদাকে আমি বললাম যে দাদা, আমি চার তারিখ সিলেট আসতে চাই, দু তিন দিন থাকবো, এদিক সেদিক ঘুরবো, আর ছয় তারিখ সালমান শাহ মৃত্যুবার্ষিকী তার বাড়িতে যাবো, তার মামা আছেন কুমকুম মামা, পাশাপাশি তার ছেলে।
হুম
বলছে ওকে। তো আমি চার তারিখ সিলেট গেলাম। তারপর আবার আমি আমার বানজয় দাদাকে বলছিলাম যে আপনাদের গ্র্যান্ড সিলেটে তো আমি এখনো প্রবেশও করি নাই, ডিনারও করি নাই।
হুম হুম।
তো তিনি আবার সে প্রথম দিনই সেটা কমপ্লিট করেছেন। যেহেতু গ্র্যান্ড সিলেট একটা নাম করা, অনেকের জন্য হয়তো সহজ, কিন্তু আমি যেহেতু প্রথম, তো thank you ওনাকে। তো আমি যখন পৌঁছাই, পৌঁছানোর পরে টোটাল প্ল্যানটা করি, এর মধ্যে যে মূল কারণটা বলি কেন আমি সালমান শাহ এখানে গেলাম ছয়ই সেপ্টেম্বর, সেটা হচ্ছে প্রেমের তাজমহল যে সিনেমাটা নিয়ে একটু আলোচনা হয় বা কিছু কথাবার্তা হয়,
ছবিটা তার করার কথা ছিল।
ছবিটা তার করার কথা ছিল না, তাকে চিন্তা করে গল্পটার ছায়া তৈরি করা হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দর্শক জানেই না, অনেক দর্শক জানে।
এটা অনেক জায়গায় দর্শক অনেক জায়গায় এটা ভুলভাবে ব্যাখ্যা করতেছে অনেকে।
জি।
মূলত হচ্ছে প্রেমের তাজমহলের একটা ছায়া আমরা তৈরি করেছিলাম এই কারণে যে সালমান শাহর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, সে এত পপুলার একটা হিরো, আমিও তখন সিরাজের লিডার নেতৃত্বে ছিলাম, আমার সার্কেল অনেক বড়, ওয়াজেদ আলী বাবলু, এ কে সোহেল, শাহিন সুমনের শাহিন সুমন, এরকমভাবে এখন আমাদের প্রেসিডেন্ট কিন্তু শাহিন ভাই, অনেক বড় আমার সার্কেল তখন।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। জি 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 জি।
তো সালমান শাহর সখ্যতা নাই, বন্ধুত্ব নাই, তো একটা গল্পের ছায়া বানাইলাম আমরা। তো সালমান শাহর কাছে গেলাম, তোমাকে চাই ছবির শুটিংয়ে, পরিচালক সামনে মতিউর রহমান ডাইরেক্টর।
হুম
সালাম দিলাম, ভাই একটা গল্প বানাইছি, আপনি ছবিটা করলে, প্রডিউসার কিন্তু ছিল না,
আচ্ছা।
একটা গল্প বানিয়েছি, আপনি যদি করেন না আপনার জীবনের সেরা ছবি হবে। কি ছবি টবি শুনে দেখেন তো, বলেন কি? হ্যাঁ।
আচ্ছা, আর
তো আমি একটু হলে না ওই কথাবার্তা ওইরকমই ছিল আগে, হ্যাঁ, ওই বয়সটা কম ছিল, একটু লোকবল বেশি ছিল। হ্যাঁ কি বলেন তো দেখি। আমি বললাম ছবির নাম প্রেমের তাজমহল। বাহ, নাম তো অনেক সুন্দর, এরকম আগ্রার তাজমহল, প্রেমের তাজমহল।
বাহ! হ্যাঁ, প্রশংসা।
সালমান শাহ কিন্তু ওই কথাটা বলছে।
হুম, হুম, আচ্ছা।
আমি যখন নামটা বলছি সে কিন্তু বলছে যে আগ্রার তাজমহল, প্রেমের তাজমহল, বাহ নামটা সুন্দর, এটুকু সে বলছে।
হুম, হুম।
আমি বললাম গল্পটা শুনেন, এই দেখেন কাগজ, কবে শুনবেন বলেন। আমার পাশে কিন্তু আমার বন্ধুরা আছে কয়েকজন, হ্যাঁ, আপনি আর মৌসুমী করবেন।
প্রথম এ আপনার যেটা ছিল। আচ্ছা।
সালমান শাহ বললো যে আমি তো মৌসুমীর সঙ্গে কাজ করিনি।
ওকে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একদিন সময় দেন আসবো। চলে আসলাম। এই এই সাক্ষাৎকারটুকু থেকে সূত্রপাত হলো তার সঙ্গে আমার আমার ব্যক্তিগতভাবে একটুখানি যোগাযোগ, খুব বেশি না, ওই দূর থেকে হাই হ্যালো, কাছে আইলে হয়তো বিশ সেকেন্ড, খুব ব্যস্ত থাকতো খুব।
যোগাযোগ। আচ্ছা, ওকে। হুম। ওকে।
আর আমরা তখন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তখন ওনাকে নিয়ে কাজ করে সোহানুর রহমান সোহান, শিবলি সাদিক, বিখ্যাত বিখ্যাত নির্মাতারা, জাকির হোসেন রাজু, তারপরে বাদল খন্দকার, ওনারা কাজ করে।
হুম, হুম।
এখন প্রশ্ন হচ্ছে যে এই গল্পটা কিন্তু মূলত লিখছে কিন্তু গাজী জাহাঙ্গীর, আমার বড় ভাই, কিন্তু ছায়াটা ওই সময় সালমান শাহকে চিন্তা করে, কোরআন, বাইবেল, মসজিদ, গির্জা, সালমান শাহ, মৌসুমী, দ্বন্দ্ব, একজন দাঁড়াবে একজন অমুক করবে, হ্যাঁ এই ব্যাপারগুলো।
হ্যাঁ, হ্যাঁ। জি। আহ! দারুণ চমৎকার!
শুক্রবার দিন ছয় সেপ্টেম্বর আমরা এডিটিং করতেছি পলাতক আসামি ছবি।
হুম। আচ্ছা।
পলাতক আসামি, হ্যাঁ মনে হয় তো। হঠাৎ শুনলাম সালমান শাহ মারা গেছে।
আহ!
আমরা দৌড়ে বের হলাম, এডিটিং ছিল আমাদের এফডিসিতে, বের হলাম, সমস্ত মানুষ জড়ো হয়ে গেল, ছোটাছুটি করতে থাকে। শুনলাম যে ইস্কাটন প্লাজা তার ফ্ল্যাটে, দৌড় দিলাম, গেলাম ইস্কাটন প্লাজায়। উপরে উঠতে গেলো যে হলি ফ্যামিলিতে নিয়ে গেছে।
হুম।
তো আমরা উঠতে উঠতে উপরে যায়া ওই রুমটাও দেখলাম।
রুমটা যখন আপনি দেখেছিলেন তখন কি আপনার সন্দেহ হয়েছিল যে this is this is murder?
না না মার্ডার না, আমার কাছে মনে হয়েছে সুইসাইড। এটা ব্যক্তিগত ব্যক্তিগত অভিমত, এটা না
কেন দরজা ভেঙে বের করছে। আচ্ছা, জি, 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 জি। কিন্তু কিন্তু সালমান ভক্তরা তো এখনো দাবি করে তাকে মেরে ফেলা হয়েছে।
সেটা করতেই পারে।
এবং অ্যা বেশ কিছুদিন আগে নিউজ হয়েছে এটার জন্য তারা আবার আ পিবিআই এর
আর সেখানে আমিও ছিলাম ব্যানারে, হ্যাঁ সেখানে আমিও ছিলাম। এবার ছয় সেপ্টেম্বর যে ইয়েটা, ওখানে আমিও ছিলাম তাদের মিছিলে, এবং তারা আমাকে বলছে আপনি আসেন, আমি গেছি।
ওকে ফাইন। জি, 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 জি। হুম। ওকে।
এখন আমরা ওখান থেকে নেমে আসলাম, তারপরে তো সালমান শাহর বিশ্বের টেলিভিশনগুলো যেভাবে কেঁপে উঠল, বিশেষ করে বিটিভি চ্যানেল তো ছিল না, মোবাইল ছিল না, শুধু বিটিভি কাঁপাই দিত।
হ্যাঁ। হ্যাঁ, তখন তো হাতে কোনো জি।
যার ঘরে একটা বিটিভি আছে, যে দোকানে একটা বিটিভি আছে, টেলিভিশন আছে, বিটিভি মানে কি টেলিভিশন আছে, সেই ঘরের দরজার সামনে রাস্তাঘাট আটকে আছে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
যদি কোনো দোকানে একটা ছোট টিভি ছিল, সেখানে আর আর মানুষ চলতে পারতো না, হাঁটতে পারতো না।
জি।
তো তারপর তো অনেক দোষারোপের ব্যাপার, এটা সেটা কত গল্প তৈরি হলো। তার লাশ আসলো এফডিসি গোসল করাবে। গোসলের আগে যখন যে খাটিয়ার মধ্যে রাখা, তখন আমি তার ওই কাপড়টা কাপড়টা সরানো দেখানো আছে একদম ঘুম এসে এই জায়গাটার মধ্যে আমি হাত দিছি বুকটার মধ্যে, তার বাম পাশে তো হাত, বাম পাশে হাত দিছি, দিয়ে আমি বললাম সালমান তোমার এটা ঠিক হলো না, তুমি এটা আমাদের উপর অন্যায় করছো, মানে তার উপর হাতটা রেখে বলছি।
জি, জি, জি।
এটা একদম আমার মানে সত্যিকারের কথা এটা।
তার বডিতে টাচ করেছিলেন।
তার হ্যাঁ হ্যাঁ তার বডিতে এখানে আমি হাতটা নিয়ে একদম টাচ করে ভিতরে নিয়ে টাচ করে রেখে বলছি যে তোমার এই কাজটা ভালো হয়নি।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। তো আপনার আপনার কাছে কি মনে হচ্ছে যে তিনি আসলেই সুইসাইড করছেন?
হ্যাঁ, আমি আমার কাছে মনে হয়েছে সুইসাইড করেছে এবং সেই জায়গাতে
এত বড় স্টার, সেই সময় তার আ জনপ্রিয়তা তুঙ্গে, একদম শীর্ষে ছিল।
আসলে সুইসাইড যারা করে এরকমই। ম্যারিলিন মনরো কোনো সমস্যা ছিল না, ছত্রিশ বছর বয়সে তো সে সুইসাইড করে, এত বিখ্যাত নায়িকা আমেরিকার।
জি।
তো সালমান শাহর ব্যাপারটা এরকমই, এটা হুটহাট। আমার মনে হচ্ছে কি এখানে আমার একটা সাইকোলজি কাজ করছিল। আসলে আমি ওই যে ওনাকে স্পর্শ করেছি, সালমান শাহর সঙ্গে খুব যে মিশছিলাম তাও না। হ্যাঁ, তারপর তার মৃত্যুর পরে ইচ্ছা ছিল, আমি গেছি অনেকবার যে একটা মৃত্যুবার্ষিকীতে তার বাড়িতে থাকবো। তার আগেও আমি কিন্তু ওই বাড়িতে গিয়েছি, কিন্তু ঠিক ওই দিনটাতে আমি থাকবো। এবং ছয়ই সেপ্টেম্বর কিন্তু আমি ওখানে ছিলাম ওই বানুজয় দাদাকে নিয়ে, আমার এই বন্ধুকে নিয়ে, এবং আমরা দুইজন ওই বাড়িতে সারাদিন ছিল।
জি, জি।
এত সম্মান করেছে সালমান ভক্তরা, আমার ছবির নাম নিয়ে বা আমাকে নিয়ে আমি গিয়েছি, তারা ঢাকাতে আমি গেলাম, অত্যন্ত খুশি হয়েছে তারা। কুমকুম মামা অত্যন্ত আপন মামা সালমান শাহ, তিনি ভিতরে নিয়ে গেলেন, সম্মান করলেন, আমরা ফটো সেশনও করলাম। তো আমার কাছে একটা সাইকোলজি কাজ করছিল যে সালমান শাহ সম্ভবত সুইসাইড করার জন্য গলায় পেঁচিয়ে ঝুলে নেয়। সে মনে করছিল যে আমি এইভাবে ঝুলাই সামিরাকে, আমি আমার বউকে আমি ভয় দেখাই। তো এখন ফ্যানে যখন সে রশিটা পেঁচালো এবং গলায় যখন দিল, এবং নিচ থেকে যে মোড়াটা সে সরে, সে একটু দুষ্ট প্রকৃতির ছিল, নিচ থেকে যে মোড়াটা যখন সে সরিয়ে দিল তখন সে ঝুলে পড়ছে, হাতগুলোর উপরে যায়নি। সে হয়তো চিন্তা করছিল যে আমি উপরে রশিটা ধরে রাখবো, চিৎকার করবো, ভয় দেখাবো। এটা আসলে সঠিক না কথাটা, বাট আমি আমার কথাটুকু বললাম। সম্ভবত এরকম একটা দুষ্টুমির চলে তার জীবনটা এইভাবে মৃত্যু কোলে ঢলে পড়ছে।
যাই হোক, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। বেশি বেশি করে বাংলা সিনেমা দেখুন এবং আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
You uneducated? Excuse me! I'm not uneducated. I'm not illiterate. I'm well taught, mister. If anyone slaps on your cheek, hit him with a blow on his face. That's the lesson I've learned.